আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন। তো যারা অল্প টাকায় বডি খুঁজতেছেন, বডি বা টলি বলেন, যারা যারা অল্প টাকায় বডি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। পুরাতন সেকেন্ড হ্যান্ড বা নতুন বডিও আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন। একবারে ফুল ফ্রেশ আছে, কম টাকার ভিতর ডাবল চাকার বডি পাবেন। এবং এখানে যে কোনো ট্রাক্টরের মানে সোনালিকা বলেন এবং মাহিন্দ্রা, এগুলো ট্রাক্টর এখানে বিক্রি করা হয়। আপনারা চাইলে মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মালিক যে নাম্বারটা দেওয়া আছে ওটা মালিকের নাম্বার আর কি। তো এখানে 1,40,000 থেকে শুরু করে 1,70,000 টাকা পর্যন্ত মানে একটা বডির দাম ধরা হয়েছে আর কি। মানে বডি অনুযায়ী দাম আর কি। আপনার লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নিতে পারবেন, আপনাদের যেটা চয়েস হয় আর কি। আপনার লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারেন। রোটার কাল্টি সহ সব ধরনের এখানে কিন্তু ট্রাক্টরের পার্টসপাতি পাওয়া যায়। পুরাতন টায়ারও কিনতে পারবেন ওখানে। আর যারা বিজ্ঞাপন দিয়ে চাচ্ছেন আমাদের মধ্যে বিজ্ঞাপনও দিতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটার ঠিকানা হচ্ছে মহেশপুর, মহেশপুর ঝিনাইদহ। এটার ঠিকানা হচ্ছে যে মহাজন সুজন ভাই, ওনাদের ঠিকানা হচ্ছে মহেশপুর ঝিনাইদহ। আপনার লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। আর দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ওখানে যাবেন, গিয়ে নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।